একটা মন কয়জন রে দেওয়া যায় বন্ধু জিগাই গো তোমায়। আসসালামু আলাইকুম, জান্নাত মিডিয়ার পক্ষ থেকে সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ ইয়াসিন, ইউটিউব চ্যানেল জান্নাত মিডিয়া, সকলেই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। জান্নাত মিডিয়াতে আমি মোহাম্মদ ইয়াসিন কালীকণ্ঠে আপনাদেরকে গান শুনিয়ে থাকি এবং গান শোনাবো। আশা করি আমার গান সবার কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। আমি ভালো লাগার গান গাইব, চেষ্টা করব ভালো রাখতে। তো সবার কাছে আমার একটাই চাওয়া, জান্নাত মিডিয়া ইউটিউব চ্যানেল আপনারা সকলেই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আমার গান যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে আপনার বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিবেন। হ্যাঁ, যাই হোক, সবশেষে আমার একটাই চাওয়া, জান্নাত মিডিয়া ইউটিউব চ্যানেল ওইটাকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। চ্যানেলটা নিয়ে যেন আমি এগিয়ে যেতে পারি, এজন্য সবার কাছে আমার এটাই আবদার, জান্নাত মিডিয়া সবাই সাবস্ক্রাইব করবেন। যাই হোক, এবার আপনাদেরকে আমি ছোট করে একটা গান শোনাই, যেটা আমাদের বাউল সম্রাট আব্দুস সালাম সরকারের লেখা গান। আশা করি সবার ভালো লাগবে গানটি শুনি। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করব, জান্নাত মিডিয়া, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমরা সবাই পাশে থাকব। একটা মন কয়জন রে দেওয়া যায়, একটা মন কয়জন রে দেওয়া যায় বন্ধু জিগাই গো তোমায়, একটা মন কয়জন রে দেওয়া যায়। ও বন্ধু রে, পাইয়া কোন সুখের নাগর আমারে বানাইলা পর, ভাবলা না মোর কি হইব পাই। ও বন্ধু রে, পাইয়া কোন সুখের নাগর আমারে বানাইলা পর, ভাবলা না মোর কি হইব পাই।